নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। প্রয়াত হলেন আসানসোলের সালানপুর ব্লকের বরিষ্ঠ কংগ্রেস নেতা রনেন বাগচী। রনেন বাগচী বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য এবং পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সহ সভাপতি। দীর্ঘকাল তিনি সালানপুর ব্লক কংগ্রেসের সভাপতি ছিলেন।
প্রয়াত হলেন আসানসোলের সালানপুর ব্লকের বরিষ্ঠ কংগ্রেস নেতা রনিন বাগচি। দীর্ঘকাল তিনি সালানপুর ব্লক কংগ্রেসের সভাপতি ছিলেন। রনিন বাগচি বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য এবং পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সহসভাপতি।
আমার ছোটবেলার বন্ধু, একদম এক বছর থেকে ওরও বাহাত্তর, আমারও বাহাত্তর, একসঙ্গে পড়াশোনা করেছিল কলকাতায়, তারপরে এখানে চলে আসে চুয়াত্তর সালে পারমানেন্ট। তারপরে আমরা এসে একসঙ্গে রাজনীতি করতাম এবং ওর মা আমাদের ওপর এত ভরসা ছিল, আমার উপরে বলেছিল বাগচি যদি না থাকে তুমি আমার মুখে আগুন দেবে, এইরকম ফ্যামিলি রিলেশন।
প্রকৃতভাবে যদি গার্জেন হিসেবে এই ব্লকে আমাদের কেউ ছিল সেটা রনেন বাগচী। আজকের নয়, উনিশশো আটানব্বই সালে যেদিন থেকে চিত্তরঞ্জন কলেজে ছাত্র পরিষদের রাজনীতি শুরু করি, যে দুটো মানুষের ভরসায় চিত্তরঞ্জনের ছাত্র পরিষদ করার সাহস পেয়েছিলাম, তার মধ্যে একজন শ্যামল জেঠু ছিলেন, উনি তো আগেই চলে গেছেন, বাগচী জেঠু আজকে চলে গেল।
জানা গেছে, পয়লা ডিসেম্বর রাতের দিকে রূপনারায়ণপুর আমডাঙ্গার বাড়িতে অসুস্থতা বোধ করলে তাকে পিঠাকিয়ারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আসানসোল নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হলেও শেষ রক্ষা হলো না।
সবাই ওনার দুঃখের সঙ্গে আমরা আছি। ওনার ছেলেও এসে বাইরে থেকে, আমরা কাল রাত্রিবেলা আমাদের মুকুল উপাধ্যায় গিয়েছিলেন হেলথ ওয়ার্ল্ডে, তারপরে আমরা ওইখান থেকে নিয়ে বডি গিয়েছিলাম, মর্গে রাখলাম। সকালে ওনাদের সঙ্গে এই দুঃখের সময় আমরা আছি, আমাদের পার্টির তরফ থেকে আমরা আছি। এটাতে কোনো পার্টিগত ব্যাপারও নেই। একজন মানে বয়স্ক বরিষ্ঠ নেতা কংগ্রেসের মারা গেছেন। সব থেকে বড় দুঃখ আমাদের এখানে একটা মাথা ছিলেন, উনি চলে গেলেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা জামুরিয়ায়। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা জামুরিয়ার শিবপুর গ্রাম সংলগ্ন রোডে।
এ দাঁড়া রে ভাই, তোরা দাঁড়া দাঁড়া।
ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা জামুরিয়ায়। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা জামুরিয়া শিবপুর গ্রাম সংলগ্ন রোডে। জানা গেছে, দুদিক থেকে আসা একটি ডাম্পার ও একটি ছোট হাতি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়, যার জেরে ছোট হাতি গাড়িটি দুমড়ে মুচড়ে যাওয়ায় ভেতরের চালক এবং খালাসি আটকে পড়ে। স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দা উত্তম অধিকারী বলে, দুদিক থেকে দুটি গাড়ি আসছিল, ডাম্পারটি দ্রুত গতিতে আসায় এই দুর্ঘটনা ঘটেছে।
ওইটা আমরা আমি ওখানে আসছিলাম, আর এই নিজের সাইডে যাচ্ছে, আর এই পুরো রাফ স্পিডে আসছিল ডাম্পারটা, এসে ওকে মেরে।
মাল বুঝে গাড়িটা কোন ধার থেকে আসছিল?
ওটা ওদের দিকে আসছিল, যেমন দিক থেকে। ওটা দুজন ছিল ছোটো হাতি।
দুজন কি আহত?
না, দুজন এখন মোটামুটি ঠিকই আছে।
এই দুর্ঘটনার পরে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা অভিযোগ করেন, এই রাস্তা দিয়ে দীর্ঘদিন ধরে বেপরোয়া গতিতে ডাম্পারগুলো যাতায়াত করে, যার ফলে আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন।
ও জামুরিয়া থেকে ছোট হাতিতে আসছিল, আর এদিক থেকে গাড়িটা আসছিল দশ টাকা বাস মুখোমুখি অ্যাক্সিডেন্ট।
জামুরিয়া থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া বাজার এলাকার একটি অনুষ্ঠান ভবনে ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের তরফ থেকে সাতগাছিয়া এস কে ইউএস লিমিটেডের পক্ষ থেকে এলপিজি গ্যাসের ব্যবহারের সতর্কীকরণ নিয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়।
সুরক্ষা সচেতনতা শিবিরের আয়োজন করল ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া বাজার এলাকার একটি অনুষ্ঠান ভবনে ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের তরফ থেকে সাতগাছিয়া এস কে ইউএস লিমিটেডের পক্ষ থেকে এলপিজি গ্যাসের ব্যবহারের সতর্কীকরণ নিয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হলো। আজ ভারত গ্যাসের বিভিন্ন কর্মকর্তাদের উপস্থিতিতে এবং সমস্ত ডিলার ও ডিস্ট্রিবিউটরদের নিয়ে এদিনের এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল রান্নার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রায় কুড়ি জন প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। তিনজন স্বনামধন্য বিচারকের উপস্থিতিতে কুড়ি জন প্রতিযোগী তাদের নিজ নিজ পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমারি রান্না করেন। আজকের এই রান্নার প্রতিযোগিতায় এক ঘন্টা সময় পান প্রত্যেক প্রতিযোগিনী। আজকের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন সোমা আচার্য, দ্বিতীয় রিয়া হালদার, তৃতীয় শিপ্রা পোদ্দার। তাদের প্রত্যেককে বিশেষ পুরস্কার দেওয়া হয়, পাশাপাশি প্রত্যেক প্রতিযোগিনীকে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই রান্নার গ্যাস সিলিন্ডারে অপব্যবহারের ফলে বড়সড় দুর্ঘটনা ঘটছে, অসাবধানতার কারণে প্রাণ যাচ্ছে প্রচুর মানুষের। যাতে এই ধরনের বিপদ না হয় তার জন্য উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেককে সচেতন করা হয়। রান্নার গ্যাস সিলিন্ডার এবং উনানের সঠিক ব্যবহার সম্পর্কে বলা হয়, যেমন রাতে অবশ্যই রেগুলেটর বন্ধ করা উচিত, গ্যাসের ওভেন মাটিতে বা নিচু স্থানে রাখা উচিত নয়, সিলিন্ডার ডেলিভারি নেওয়ার সময় ওজন এবং সিল চেক করে নেওয়ার কথা বলা হয়। গ্যাস সিলিন্ডার সবসময় সোজা করানো অবস্থায় রাখতে হবে, আগে দেশলাই কাঠি জ্বালানোর পর বার্নারের নন খোলা উচিত, রান্না করার সময় সুতি অ্যাপ্রান ব্যবহার করা উচিত সহ বিভিন্ন বিষয়ে সকলকে সচেতন করা হয়।
আমরা আমাদের ভারত গ্যাসের পক্ষ থেকে আমাদের সমবায়ে এসেছি, সাতগেছিয়া সমবায়।
কি কারণে এসছেন?
এখানে একটা আমাদের কম্পিটিশান হচ্ছে, কুড়ি জনের মধ্যে কম্পিটিশানটা হচ্ছে।
যাতে আমাদের এইটা একটা সার্ভে হচ্ছিল যে কীরকমভাবে এটা মানে গ্যাসের যে আমরা কীরকমভাবে ব্যবহার করব সেটার একটা আমাদের সার্ভে চলছিল সাতগেছিয়া সমবায়ের পক্ষ থেকে।
আমি আমাদের এই সাতগেছিয়া পূর্ব বর্ধমানে গ্যাসের কি বলবো কুকিং অফ কম্পিটিশান হয়েছে, সেখানে আমি রান্না করতে এসেছি।
আজকে আজকে সাতগেছিয়া ভারত গ্যাস পেট্রোলিয়ামের তরফ থেকে একটি রান্নার কম্পিটিশনের ব্যবস্থা করা হয়েছে, সেইখানে আমরা অংশগ্রহণ করেছি।
আবারও শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে অগ্নিকাণ্ড। সোমবার রানীগঞ্জের রামবাগান এলাকায় এনএসবি রোডের উপর আচমকায় আগুন লাগে আগাছাতে। তৎপরতায় দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
ফের অগ্নিকাণ্ডের ঘটনা শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে। সোমবার রানীগঞ্জের রামবাগান এলাকায় এনএসবি রোডের ওপর আচমকায় আগুন লেগে যায় আগাছাতে। ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তৎপরতায় দমকল বিভাগকে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। এরপরই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
আমরা কি করে বলবো দাদা, আমাদের তো কিছু আমরা দেখিনি, আমাদেরকে কল করেছে, আমরা এসেছি, এসে আগুনটা নিভিয়ে দিলাম,
তাহলে কি এখন কি আগুন পুরোভাবে নিয়ন্ত্রণ?
নেমে গেছে।
তবে এই ঘটনা কিভাবে ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।